রাজ্যে মহিলাদের প্রতি নির্যাতন ও আরজি কর কাণ্ডের প্রতিবাদে প্রদেশ বিজেপি ও আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির ডাকে হরিপালের নালিকুল বটতলায় দেখা গেল বিজেপি কর্মী এবং সমর্থকদের পথ অবরোধ। দেখুন সেই ছবি, কি বলছেন বিজেপি নেতৃত্ব আমরা শুনব। হরিপাল থেকে শুভঙ্কর মুখার্জি রিপোর্ট, নিউজ 7 সকাল লাইভ।
তোমায় দিতে হবে। মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। We want justice. We want justice. We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. দফা এক দাবি এক। মমতার পদত্যাগ। দফা এক দাবি এক। We want justice. We want justice. We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for
আজকের এই কর্মসূচি আমাদের রাজ্য বিজেপির ডাকে যে 2 ঘন্টা চাক্কা জাম আমরা দিয়েছিল দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত, এই কর্মসূচি আমরা পালন করলাম হরিপাল বিধানসভা মণ্ডল 3 নালিকুল বটতলাতে। এবং আমরা এই যে তিলোত্তমার যে হত্যা এবং ধর্ষণ, তার প্রতিবাদে আমাদের এই আন্দোলন চলছে। আমাদের বিক্ষোভ এখানেই থেমে থাকবে না। যতদিন না দোষী ব্যক্তিদের সাজা হচ্ছে ততদিন আমাদের এই আন্দোলন চলবে।
We want justice. We want justice. We want justice. We want justice. Justice for.